আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের স্বাস্থ্য সেবা নিয়ে আমি Saidul Islam, paramedical and technologic doctor, D M F and pharmacist, medicine, চর্ম, যৌন, মা ও শিশু রোগে অভিজ্ঞ। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, শিশুর ওজন বৃদ্ধির জন্য তিনটা ওষুধের বিষয়ে আলোচনা করব। যাদের ওজন বৃদ্ধি হতে চাচ্ছে না তাদের কি ঔষধ খাওয়াবেন এবং কি খাদ্য খাওয়াবেন যেগুলোর মাধ্যমে আপনার শিশুর ওজন বাড়াতে পারবেন, সব কিছু বিষয় নিয়ে আমার আজকে ভিডিও টপিক থাকবে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যদি আমার চ্যানেলে নতুন সদস্য থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সদস্য হয়ে যাবেন। যদি আপনার শিশুর খাওয়া দাওয়ার রুচি কম থাকে, ওজন কম থাকে, তাহলে অবশ্যই যে ওষুধগুলো খাওয়াবেন এবং যে খাবারগুলো আপনার শিশুকে খাওয়াবেন। আপনার শিশুর যদি বয়স অনুযায়ী ওজন কম থাকে, খাওয়ার রুচি কম থাকে, তাহলে আপনার শিশুকে চাউলের গুঁড়া, এটা আপনি দুধের সাথে এবং মধু বা চিনি দিয়ে পায়েস করে খাওয়াতে পারেন। এতে অনেক পুষ্টি উপাদান রয়েছে যেগুলো তার ওজন বৃদ্ধির খুবই উপকারিত এবং তার বিভিন্ন প্রজাতির বাদাম খাওয়াতে পারেন। এগুলো বাদামগুলো আপনার তার ওজন বাড়াতে সহায়তা করবে। তার খাদ্যে ডিম, মাংস, দুধ এগুলো খাওয়াতে পারেন। এগুলো খাওয়াতে তার ওজনটা বৃদ্ধি হবে এবং বাইরের খাবার যেমন দোকানের খাবার, ফাস্টফুড খাবার, এগুলো তাকে পরিত্যাগ করতে হবে। এগুলো তার খাওয়ানো যাবে না। এতে খাওয়াতে তার খাওয়ার রুচিটা কমে যায় এবং তার ওজনটা দিন দিন কমতে থাকে। তো অবশ্যই আপনারা শিশুর এদিকে খেয়াল রাখবেন। আর যে ঔষধগুলো আপনারা খাওয়াতে হবে, প্রথমে বাচ্চার কৃমিনাশক মুক্ত করতে হবে। যদি তার কৃমির সমস্যা থাকে, তার ওজনটা বৃদ্ধি হতে চায় না, সেজন্য তাকে কৃমিনাশক দিয়ে তার কৃমি মুক্ত করতে হবে। কৃমিনাশকের জন্য আপনার যে ঔষধটা খাওয়াতে পারবেন, যদি বাচ্চার বয়স দশ বছরের মতো হয় বা ছয় সাত বছর হয়, তাহলে সোলার সিরাপ এটি খাওয়াতে পারেন। সকালে এক চামচ, রাতে এক চামচ করে তিন দিন খাওয়াবেন। সোলার সিরাপ খাওয়ানোর পরে যে ভিটামিনগুলো খাওয়াবেন, জিঙ্ক বি সিরাপ, এটি আপনারা রাতে এক চামচ করে খাওয়াবেন। ভাইটালজিন সিরাপ, এটিও আপনারা রাতে এক চামচ করে খাওয়াবেন। এবং লাইসিভিন ট্যাবলেট, এটি আপনারা দিন একটা করে খাওয়াবেন। এই তিনটা ঔষধ যদি আপনার বাচ্চার খাওয়াতে পারেন, তার খাওয়ার রুচিটা বৃদ্ধি হবে, ওজনটা বৃদ্ধি হবে এবং সাথে তার উচ্চতাও বৃদ্ধি হবে। তো বন্ধুরা, এই তিনটে ঔষধ খাওয়াতে পারেন, দুই তিন মাস খাওয়িয়ে যাবেন। এবং এই ওষুধগুলো খাওয়ানোর আগে অবশ্যই শিশু ডাক্তারের পরামর্শ নিয়ে অবশ্যই ওষুধগুলো খাওয়াবেন, তাহলে সেটা সবচেয়ে বেটার হবে। তো বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।